Welcome to my mini Cox's Bazar. তো আমরা এই যে ইন্ডিয়ার পাশেই আছে, একবার ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার বর্ডারের কাছে আসি আমরা এখন। আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম, এখন আমি উঠে যাবো কিছু আগে আমি উঠে যাই। আমাকে উঠা, ও ও ও গাইস, আমার অবস্থা দেখেন, আমার অবস্থা কি হয়েছে গাইস। এই গাইস দেখুন একবার কক্সবাজারে ফিল আর বৃষ্টি দেখেন, চারিদিকে বৃষ্টি। আর মাঝে বললে কি আনন্দ করতে পারবো না, মাঝে করলে আরো বেশি করবো।
মানে বিনোদন
মনে হচ্ছে আরো কষ্ট বেশি হয়ে যাচ্ছে, বালু যে ভারী পানি, বালু মানে ভিজা বালু, এজন্য ভারী বেশি হয়ে যাচ্ছে। তো প্রথম আসলাম, তো বিয়ে করলে একবার নিয়ে আনবো বউকে, বউ ছেলে মেয়ে যা আছে আপনারা তো সব আগে বাড়িতে নামবো।
একদম একদম ঠিক, সব একসাথে। হ্যাঁ,
এই যে সাইকেলে বৃষ্টি হচ্ছে,
প্রথমে পানিতে নেমে দেখবো যে কতটুকু পানি আছে। যদি বেশি পানি থাকে তাহলে তো সমস্যা।
পানি দেখি বেশি থাকে তাহলে সমস্যা। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক বেশি ভালো আছেন। সো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আমরা যাবো গরিবের মিনি কক্সবাজারে। তো আমাদের সাথে এই যে মানে জাহিদ ভাই আছে, এটা হাই বেড়ে দেন। আরে তুমি যাবি?
না বন্ধু, কোরআন শরীফ পড়তে হবে।
ও, তো এই যে তুমি যাবা ভাই? যাবা না? তো এই যে সামিউল যাবে, লুচ্চু সামিউলটা যাবে। আর মামা তুমি যাবা? যাবা মামা? তো মামা যাবে না। তো আমরা এখন যাবো। এই যে এখন আমাদের মাদ্রাসা ছুটি দিছে, এখন আমরা এখান থেকে যাবো, মাদ্রাসা থেকে বের হবো।
আমি বাড়ি থেকে
কেবল ক্লাস করলাম, ক্লাস করে বের হয়ে পড়ছি। তো আমাদের সাথে আমাদের ব্যাগ আছে, ব্যাগের মধ্যে সব জামা কাপড় সব নিয়েছি। তো যাবো, ব্লগটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
বাড়িতে।
তো এই যে আমরা এখন বাইকে উঠবো, তো এখান থেকে উঠবে। আমাদের এখান থেকে মানে 20 মিনিট মতো লাগবে। যে এটা আমার কাছ দিয়ে ব্যাগটা আমি পরে নি, আমি পিছনে উঠবো।
পানির বড় না, ভালো চলছে, সোজা চলে গেলে নিয়ে গেলে কেন হয়তো।
তো দেখ, তুই তো গেলি না রে, তুই তো গেলি না, মিস করবি। গাইস ভিউ দেখুন কি সুন্দর লাগছে আজকে আকাশটা। আর রাস্তা দেখুন একবার ভাঙা ভাঙা রাস্তা, এর মাঝখান দিয়ে বাইক দিয়ে যাচ্ছি। তার গেলে পাহাড় আর পাহাড়, মিনি কক্সবাজার। এইখানে সব মানে মাটি তুলছে, বালু এখানে বালু তোলে, চারিকলে বালু দেখতে পাচ্ছেন। বালুর মধ্যে দিয়ে বাইক রাইড করে চলে যাচ্ছি, দেখেন সম্পূর্ণ বালু চারিকলে, এর মাঝখান দিয়ে যাচ্ছি। আর ওয়েদারটা দেখুন,
দুই পাশে পাহাড়,
দুই পাশে পাহাড় আর পাহাড়, আর মাঝখান দিয়ে উপর দিয়ে আকাশ, আর মাঝখান দিয়ে গাড়ি, আর আমরা মাঝখান দিয়ে। আরে চর, বালির চর, এই যে, আরে যে এটাই নদী, ওই যে একটু
তুই কাইত হোক খবরদার নামবি না।
গাইস এখানে ভিউ দেখেন, জাস্ট ওয়াও। আর গাড়ি দেখেন, গাড়ি একবার এইদিকে এদিকে যাচ্ছে, মানে বালির ভিতরে গাড়ি কন্ট্রোলই করা যাচ্ছে না। এই দেখেন কি অবস্থা, লাভি লাভি পড়ছে গাড়ির মধ্যেই, মানে গাড়ি টানতে পারছে না, মানে এত বালু, গাড়ি উল্টে পাল্টে হয়ে যাচ্ছে।
পানি কত চলে
আর এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে,
পানি এত দূর, পানি এই মাঝখান পর্যন্ত ছিল ভাই।
পানি দেখেন এই পর্যন্ত চলে এসেছে ভাই পানি।
পানি বাইরে ঢুকে গেলাম, সমস্যা নাই। এই মাঝখান পর্যন্ত
আর এই যে এই কষ্ট করে আসতে গাড়ি চাকার অবস্থা দেখে, এই পুরো রাস্তায় বালির ভিতর দিয়ে আমরা আসলাম। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা এই যে এই মোবাইল টোবাইল সব ভিতরে ভরে নিচ্ছি, যে আর ব্যাগটা এলেও মানে ভেজবে না, তাই জামা কাপড় সব ঢুকিয়ে নিচ্ছি। তারপর এখানে যাবো গোসল করতে।
মোবাইলের ভিতরে আন্ডারটা
এই যে কি সুন্দর লাগছে দেখেন। এই যে গাইস কোথায় দেখেন, একবার পাহাড়ের উপরে সার্কেলের ভিউ দেখেন, জাস্ট ওয়াও। এই যে এর মধ্যে যদি সানগ্লাসটা না পারি তাহলে কেমন লাগে বলেন? নদী মানে কক্সবাজার, একবার কক্সবাজার ফিল নিচ্ছে এখানে এসে, মিনি কক্সবাজার। জাস্ট দেখুন একবার ছবির মতো এলাকা, ছবির মতো দৃশ্য লাগছে আজকে না? আর আজকের ওয়েদারটা মানে আকাশটা ভীষণ রকম সুন্দর, আর বৃষ্টি হচ্ছে তাই আরো বেশি সুন্দর লাগছে। Just wow wow. Hey guys দেখুন একবার কক্সবাজার ফিল, আর বৃষ্টি দেখেন চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে একবার কক্সবাজার ফেল, মিনি কক্সবাজার। তোমার কাছে কেমন লাগছে এখানে আসতে পারে?
অনেক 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 ভালো লাগছে।
অনেক অনেক ভালো, তাই আমার তো অনেক বেশি ভালো লাগছে। মানে এমন একটা জায়গা আসতে পারি, কক্সবাজার তো যাইনি, এই ফার্স্ট বার এখানে আসলাম, মানে মানে আরো বেশি ভালো লাগছে। আর চারিদিকে দেখুন একবারে সব নদী, চারিদিকে নদী, আর এখানে চর পড়ে গেছে একবারে। Just wow, just wow. Guys বৃষ্টি শুরু একবারে, জাস্ট ওয়াও। আর ওই যে বাইক নিয়ে আসছে ওই গোল থেকে, এই চরের মাঝখান দিয়ে বাইক রাইড করে আসছে এইদিকে, কেন ওইদিকে বাইক, আমরা এখানে গোসল করবো তাই ওইখানে বাইক রাখছে না, এইখানে নিয়ে আনছে বাইকটা। আর এই যে সকালে বৃষ্টি, আরে এত সুন্দর হয়ে লাগছে গাইস। গাইস আরে বাইক রাখার স্টাইল দেখেন, মানে বাইকটা একবারে পুঁতে ফেলছে এর মধ্যে বালুর ভিতরে, তাহলে আর পারবে না, নড়ছে না বাইকটা একবারে, সবসময় এখানে থাকবে চরের মাঝখানে।
একবারে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে পুরো বাইকটা হলো মাটির ভিতরে গেড়ে যাবে। এই যে বালুগুলো আছে, বালুগুলো দিয়ে আটকায় যাবে, ঠিক আছে, বাইকটা পড়বে না।
দেখেন
এই সমস্ত বুদ্ধি শুধু শহরের মানুষেরই থাকে।
তাছাড়া কারোর থাকে না, শুধু আমারই থাকে।
আচ্ছা, এখন আমরা একটু পানিতে প্রথমে নামবো।
তোমরা আগে বাড়িতে নামবো, এই যে সাইকেলে বৃষ্টি হচ্ছে,
প্রথমে পানিতে নেমে দেখবো যে কতটুকু পানি আছে। যদি বেশি পানি থাকে তাহলে তো সমস্যা, ঠিক আছে।
পানি দেখি বেশি থাকে তাহলে সমস্যা।
লাগাবো, ওই দেখো আবার
আগে নেমে দেখবো কতটুকু পানি।
আগে নেমে দেখি চলেন ভাই।
আবার।
পানি একবার অল্প গাইস, দাঁড়া দাঁড়া, পানি বেশি না, এই যে এর হাঁটু সমান পানি, বেশি পানি না। আর এই যে বৃষ্টি পড়ছে আকাশে, পানি একবার অল্প।
এই যে এত দূর পানি, এত দূর। এই যে এখন
এবার কক্সবাজার ফিল, কক্সবাজার থেকে বেশি সুন্দর লাগছে। কোলে ডুবি মানে মাঝখানের মধ্যে পানি অল্পই, কারণ এখন হলো পানি বর্ষার সময় আসলে পানি লোড হয়ে যাবে। এখন তো এই চর দেখছেন না, এই চরে সব পানি থাকে, এখন তো পানি নেই।
দেখি লোকেশনটা বলে দিই। আসলে এই লোকেশনটা হলো, এটা হলো কুচিয়ামোড়া রাইট আছে পাথরঘাট বলে একটা জায়গা আছে। এই যে এটা হলো সেই পাথরঘাট, এই পাথরঘাটের ঠিক নিচেই হলো আমরা আছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হলো বাঘা, তারপরে আরেকটুখান ওইদিকে গেলে আছে রাজশাহী, তারপরে আরেকটুখান গেলে যে চাপাই, তারপরে ইন্ডিয়া।
তো আমরা এই যে ইন্ডিয়ার পাশেই আছে একবার ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার বর্ডারের কাছে আসি আমরা এখন। বাড়ির মধ্যে খারাপ কাজ করছে দেখেন, এখনই ফুল ওঠে, এবারে গোসল করা যায়।
ওই কর, ওই কর।
ও
এই ভালো শোধ
না, আমাদের মতো আনন্দ পৃথিবীর কেউ করে না, ঠিক আছে? আনন্দ কেউ করে না।
মাঝে বললে কি আনন্দ করতে পারবো না?
হ্যাঁ, মাদ্রাসা মানে বিনোদন।
মাঝে করলে আরো বেশি করবো। এখন আমরা কিন্তু মাঝের থেকে আসছি গাইজ, মাঝে ছুটি, ক্লাস শেষ করে চলে আসছি এখানে।
হ্যাঁ, আর
তাহলে বোঝেন তাহলে আমরা কত
যারা যারা আমাদের মাদ্রাসায় ভর্তি হতে চান, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে
চলে আসেন,
ইনবক্স।
ইনভাইট যোগাযোগ করবেন,
করেন, কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে নাম্বার জানাই আমরা ইনবক্স
তাহলে এই কক্সবাজার উপভোগ করতে পারবেন, বুঝছেন নি? Welcome to my mini Cox's Bazar. যদি আমার বউ থাকতো তাহলে কি মজা হতো। এখানে সব থেকে আমি মিস করতাম বউকে।
একদম
আজকে তো প্রথম আসলাম, তো বিয়ে করলে একবার নিয়ে আনবো বউকে, বউ ছেলে মেয়ে যা আছে আপনারা যদি
একদম একদম ঠিক, সব একসাথে। হ্যাঁ, দুই দিন নেক্সট আমার খোঁজ নিবে, আমি সব নেব।
আমার সাথে
হ্যাঁ সবাই তোর বউ হবে ক্যামেরাম্যান
আমি ক্যামেরাম্যান।
না না, আমরা
না না এই মিস করা যাবে না, ওরা বউ খুঁজে পাবো না।
ক্যামেরাম্যানের জন্য আমরা এক টিকটকারকে নিয়ে আসবো, কারণ টিকটকাররা হলো ঠান্ডা ছাড়া ঠান্ডা, ঠিক আছে? ঠিক আছে, ঠান্ডা নাই তো ওদের কোনো ফিলিংস হবে না।
ঠান্ডা তো আমার যদি যদি একে আনা হয় গাইস, তাহলে আমার বউ থাকবে না, নদীর মাঝখানে হারিয়ে যাবে,
ও
ওই জন্য আমরা টিকটকারকে নিয়ে আসবো যাতে ওদের বউ
বউ থাকবে না। গাইস পানির মাঝখানে যে কাগজ বাজছে, কি ঘাস বাজছে, ঘাস পানির মাঝখানে। এই যে তো এখানে চর ছিল, এখানে পানি দুই দিন আগে কম ছিল, এখন বেড়ে গেছে পানি।
মানে
তো গাইস আমরা ওই পারে যাই দেখবো, ওই পারে যাই এখানে সুন্দর লাগছে, তাই ভাবলাম যে আমরা ওই পারে যাই দেখবো যে পানি বেশি থাকলে যাবো না, যদি পানি অল্প থাকলে যাই যাবো। বেশি ভাই
মাছ মাছ এই আমাকে
মাছ, মাছ ধরেছে, মাছ মাছ গাইস।
আমি বালেক সবুজের মতন এখন একটা বাইম মাছ ধরে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
তো এই চেইন চলে যাবে, তো সাবধানে থাক, দূরে থাক। তো আমরা মাছ ধরছি, এরা সবজি মতো, এরা সবুজ কি এই যে, এই যে গাইস মাছ পেয়ে গেছে গাইস, হলুদ মাছ, হলুদ মাছ গাইস, গাইস মাছ পেয়ে গেছে মাছ। এটা কি শয়তান, শয়তান গাইস, মাছ হলে কি হবে? এই একটা হাফেজ, এই একটা হলো মাওলানা।
আপনাকে জানি বললে মাছ পায়ের তলে খুঁজে পেলাম না, তাহলে হাতে বাঁধছে।
গাইস আমি একটা কথা বলি, হাফেজ মানুষ যদি আমার মানে মাছ খুঁজে বেড়াই কই মাছ, আর হলো মাওলানা, তাহলে কি বলবো বলেন? আপনারা বলেন আমি কি করবো? আমি হলো একটা
হ্যাঁ,
আবার দেখেছেন কি শয়তান আবার কনে হাতে যাচ্ছে।
আর হলো
পাকিস্তান গেলা
বেঁধেছিল প্রচুর মাছ বাজছে অবশ্য। আর এই সমস্ত এলাকায় সব গরু চলে। আপনারা শুনছেন যে এক একটা বাতানে 100টা 150 টাকা গরু থাকে, সে সমস্ত গরু থাকে কোথায়?
মহিষ মহিষ মহিষ, ইন্ডিয়ান মহিষ।
হ্যাঁ, ইন্ডিয়ান মহিষও থাকে। ওই যে ওই পারে দেখাও, ওই পারে ওই পারে ওই পারে যে চরটা দেখতে পাচ্ছেন, ওই চরের উপরে মহিষ গরু একবারে থাকে। মানে এই চরে চারিকোল দিয়ে নদী, মাঝখানে এটা হলো চর। ওই চরে যে সমস্ত গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, কিছু বাড়ি আছে, কিন্তু এর চারিদিক দিয়ে নদী আছে, ঠিক আছে? এর কিন্তু ডাইরেক্ট কোনো সংযোগ নাই রাস্তার সাথে। ওর চারিকোল দিয়ে নদী, যখন কোনো জায়গায় পার হইতে লাগে তখন নদী নৌকাতে পার হয় বা ট্রলারে পার হয়।
ইন্ডিয়া মেন্ডে জালি
গাইস, ইন্ডিয়ার বর্ডার
হ্যাঁ, আর
ইন্ডিয়ার বর্ডার ওই কলে
ওই বলে সরি।
আপনারা আরেকটা জিনিস জানেন যে কুশিয়া দৌলতপুরে একটা বিখ্যাত জায়গা আছে বাংলা বাজার, যেখানে ইন্ডিয়ান সব পণ্যই পাওয়া যায়। সেটা হলো ওই চরের ওই পাশে যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন, ওই গ্রামের ওই পাশে হলো বাংলা বাজার।
আমার বোলাকে কি বলবো, কি বলবো আমি জানি।
আমি অন্যদের মতো উমর ভাই কাছে বলে না যে ভাই আমাকে প্রমোশন করে দাও, আমি তোমাকে বলছি আমাকে একটু প্রমোশন করে দাও।
গাইস আমার বড় ভাই হাফেজ মাওলানা মুফতি হেডকোয়ার্টার, তাকে সবাই সাপোর্ট করে দিবেন যেন সে পরবর্তীতে কামাল ব্লগ করে খেতে পারে।
আচ্ছা,
আপনি কি কামাল ব্লগ করতে চান?
তো খুলবে
কামাল ব্লগ করতে চান? কামাল ব্লগ কেন?
অবশ্যই না। কেন কাপল ব্লগ করবো? আমি কি টিকটকার নাকি?
টিকটক কামাল ব্লগ করে না?
আর টিকটকাতে হলো পরে হলো ডান্ডা ছাড়া সান্ডা, ঠিক আছে?
চা পাবেন
আমি কাবুল ব্লগের ক্যামেরা, আমি কাবুল ব্লগের ক্যামেরাম্যান হতে চাই।
সরি সরি, ওরা হলো সান্ডা ছাড়া, সান্ডা ছাড়া টিকটকার নাকি?
কি তাহলে বলতে পারছেন আপনি ওর কি টিকটক ভিডিওতে কথা বলছেন?
আমি তো টিকটকার নাম বলবো কি করে?
টিকটক না গাইস, টিকটকার কি আপনারা বলবেন যে টিকটকাররা কি শুধু কাবুল ব্লগ করে আর কেউ করে না?
কাপড় ব্লগ করে টাকা ইনকাম করিও না।
আমাদের মতো এই যে হুজুর কয়েকটা আছে দেশে, হুজুরদের জন্য আমাদের মতো মানে হুজুরদের বদনাম, এইসব হুজুরদের জন্য গাইস আপনি বলবেন এইসব হুজুরকে কি করা দরকার?
আমরা দেখি কে আগে আসতে পারে, কার গায়ে শক্তি বেশি।
মাল থাকলে আমি এখানে টিকটক করি না।
আমি হচ্ছে প্রতিবন্ধী, প্রতিবন্ধী।
টিকটক কাকে বলে? টিকটক বলে যারা এলো নাচানাচি করে এইভাবে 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 নাচানাচি।
হ্যাঁ, এই দেখছেন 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 দেখছেন, প্রমাণ প্রমাণ।
না গাইস, আমি প্র্যাকটিক্যাল দেখাই, আমি দেখাচ্ছি, আমি কিন্তু টিকটক না, আমি এই টিকটক এইভাবে নাচানাচি করে।
এইভাবে করে, আমরা এইভাবে করিনি। হ্যাঁ, কেমন করে?
এই আমাকে কি বলে জানেন? বলছে ভাই, না হবে না, দাঁড়াও গাইস, আমরা উনি একটা ইউটিউব চ্যানেল, উনি ব্লগার, কিন্তু উনি কিন্তু আমাদের থেকে বড় ব্লগার। তো উনি হলে ইউটিউব চ্যানেল আছে, উনি বলছে যে একটা ভিডিও করবি, এই আমি ডুবে যাবো, যেন মরে যাবো, এমন একটা অ্যাক্টিং করবো, আবার থাম্বনেলে দেবো যে আমি আরেকটু যেন জীবন ফিরে পাইলাম, এমন একটা কিছু। তাহলে দেখেন কি সিটার, হুজুর মানুষ হয়েছে যে এরকম সিটার করে, তাহলে কি বলেন তো, এরকম কথা?
আমার সাবস্ক্রাইবাররা জানে, আমার সাবস্ক্রাইবাররা জানে আমি কেমন সত্য সত্য ভিডিও বানাই, ঠিক আছে?
না না, মিথ্যে, সব মিথ্যে গাইস।
আমার ভিডিওর পার্সোনালিটি আলাদা, আমার ভিডিও দেখে অন্য ধরনের লোক।
এখন দেখেন একটা অ্যাক্টিং করে ভিডিও করবে, আমি এটি আপনাদের ভিডিও মাঝখানে দিয়ে দিব, অ্যাক্টিং করা ভিডিও দিয়ে দেবে।
এখানে এখন সত্য ভাই থাকা আমি আছি।
মাছ এভাবে পাওয়া যায়?
আমরা দেখলাম।
কি মাছ এগুলো দেখি, কি মাছ না কি মাছ বলে এগুলোকে?
পিলি
কিভাবে ধরছেন এগুলা? মানে ডুব দিয়ে কিভাবে ধরে
হাত দিয়ে।
মাছ? এখানে আমরা ওই পারে গেছিলাম, ওই যে ওইদিকে দেখেন এখানে কিছু চাচারা আছে, ওরা বলছিল ওইদিকে একটু গর্ত আছে, ওখানে কিছুদিন আগে একটা মানুষ এসেছিল, এটা মানে আমাদের মতো এই দুই তিনটা ছেলে গোসল করতে এসেছিল, তখন ওকে ডুবাই নিয়েছিল একবার, মানে ওই কোনায় ডুবাই নিয়েছিল।
আর আজকে আমরাও ডুবে যাচ্ছিলাম, ঠিক আছে?
আজকে আমাদেরও জীবন মানে রিস্কের মতো ছিল, আজকে আমি ডুবে যাচ্ছিলাম, একটু জন্য মানে বেঁচে গেলাম, যাক আলহামদুলিল্লাহ।
আর আপনারা যারা আসবেন এই জায়গাটায়, যেখানে লোকেশন বলে দিলাম যে এই যে পাথরঘাটের নিচে, তো একটু সাবধানে গোসল করবেন আর একটু কাছে গলে থাকার চেষ্টা করবেন, কারণ দূরের দিকে গেলে ওখানে নামাই নাই, মানে ওখানে একটু পার্ক মতো, ঠিক আছে, ওখানে নামাই নাই।
হ্যাঁ
আরো অন্যান্য সমস্যা আছে, জিনের সমস্যা টমস্যা আছে, তো আপনারা ওখানে যাবেন।
অনেক সমস্যা। গাইস আমরা এখন বালুর ভিতরে শোবো, তাই যে বালু খুঁড়ো হচ্ছে, আমাদের দুই ভাই কাঁচা লাগিয়ে দিয়েছে। দেখি আমরা কতদূর করতে পারি বালুর মধ্যে, দেখা যাক আমরা কতদূর করতে পারি বালুর মধ্যে, মানে খুঁড়ে আমি থাকবো, এর ভিতরে আমি ঢুকবো, দেখি কেমন হয়, আর আমি কতক্ষণ থাকতে পারি এর ভিতরে দেখা যাক। তো ভিডিও দেখতে থাকেন, আশা করি বেশ ভালো লাগবে এই ভিডিওটা। দেখেন এই যে তো গাইস আমি এখন দেখবো এখানে এই বালু, আমরা আমার জন্য বালুটা খুঁড়ো হয়েছে, এখন দেখবে এখানে আমি কতদূর থাকতে পারি, কয় মিনিট থাকতে পারি, কে কতক্ষণ থাকতে পারে। এই বালুটা দেখাও, এই যে পানি, এই যে বালুটা দেখাও, এখানে আমার জন্য একটা কবর মতো খোঁড়া হয়েছে, তো আমি দেখবো এখানে আমি কতক্ষণ থাকতে পারি। তো চলেন আমি এখন এর মধ্যে শোবো, তো ভিডিওটা তুমি চালাও। আর গাইস শোতে পানি সব লোড হয়ে যাচ্ছে, স্রোত কিভাবে আটকাবো, এই স্রোত মানে শোবো গাইস, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এই যে গাইস শুয়ে বললাম, গাইস এই যে শুয়ে পড়েছে, আমার গায়ে বালি দিয়ে দেবে, মনে হচ্ছে আরো কষ্ট বেশি হয়ে যাচ্ছে, বালু যে ভারী পানি বালু মানে ভিজা বালু, এই জন্য ভারী বেশি হয়ে যাচ্ছে। আমার একটু আগে আনো, আমার একটু ফেসটা দেখাও, আমার পুরো লাল হয়ে গেছে ফেসটা, আর পুরো শরীর দেখাও আমাকে। কি
গাইস ওর কাছে একটু কথা শুনুন, ওর কি অনুভূতি হচ্ছে।
আমার অনুভূতি একবারে ওয়াও না গাইস, আমি কষ্ট আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আর আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কেমন লাগে? এই একটা লাইভ ভিডিওটার জন্য 1 মিলিয়ন ভিউজ যায় গাইস, একটা লাইক সাবস্ক্রাইব করে দেন, এত কষ্ট করছে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। এই 10 মিনিট ধরে পানির ভিতরে আছি, আবার আর উপরে আমি প্রায় মরে যাচ্ছি গাইস। গাইস আমার নুনু আঁকানোর জন্য সামিউল হলো ভালো মাটি আনতে গেছে, আর আমি এখন শুয়ে আছি যে আমার পাহারা দেওয়ার জন্য আমার একটা ভাই আছে বড় ভাই, আমি ধরো হারিয়ে না যাই, যদি আমাকে কেউ চুরি করে নিয়ে চলে যায়, তাই এখানে পাহারা দিচ্ছে। আমি শুয়ে আছি এখন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে গাইস শুয়ে থাকতে, ও কখন আসবে জানি না, ওই অত অনেক দূর কিছু বালি আনতে।
ওই যে সামনে দেখা যাচ্ছে মাটি নিয়ে চলে আসছে, সামনে চলে আসছে কারু খরচ। টুইনটা আর অর্ধেক হয়েছে, আর অর্ধেক এখনো বাকি আছে।
টুইন টাওয়ার তো হবে না, সিঙ্গেল টাওয়ার হবে।
গাইস আমার এখন বিপদে ফেল দিয়ে কি করছে। গাইস আমি এখানে প্রায় 24 ঘন্টা কি 24 মিনিট ছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে গাইস। আমি আর একটু হলে মানে এখানে এলো একটা জলপুরি আসছিল, আমাকে তুলে নিয়ে যাচ্ছিল, আর একটু জন এখানে বেঁচে গেছে গাইস। আমাকে এরা অনেক কষ্টের মধ্যে ফেলে রাখছে। আর এই যে পানি দিচ্ছে, যেন আমি ধুই চলে যাই, দেখাও ওইকে পানি দিচ্ছে, দেন আমি ধুই চলে যাই। গাইস আমার খুব কষ্ট হচ্ছে। আপনার আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম, এখন আমি উঠে যাবো, কিছু ফানি ভিডিও করলাম, এখন আমরা উঠে যাবো। তো চলেন গাইজ, আমি উঠে পর কি অবস্থা হয় দেখি, চলেন আমি আমাকে উঠে যাই। আমাকে উঠা, ও ও ও এই ভাই উঠা, মাথা ভেঙে যাবে গাইজ, বিশাল শক্ত, আমার অবস্থা পুরো খারাপ।
দাঁড়া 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 দাঁড়া
মাথা ভেঙে যেতে ভাই, একটু হলেই, আর একটু হলে কাছে আন, আর একটু হলে মাথা ভেঙে এই ভাই, এই সরা সরাই সরাই,
দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখ মুখ ঠিক ঠিক। হ্যাঁ দেখ উঠতে পারিস নাকি?
না না ভাই, এই ওই সরা সরা, উঠতে পারছি না
উঠতে নি আর আর কি মারছে শালা।
ভাই, একটু পারছি না, বিশাল শক্ত। কি বাবা এই গাইস, কিন্তু আমি উঠতে পারছি না, বিশাল শক্ত বালি। তো এটা দেখো, তুমি এটা বালি দেখো, একবার আমি পুঁতে গেছি গাইস, কি আর কি মারতে মারতে জীবন ঝুঁকির মধ্যে চলে গেছে। তুমি একটু আগে আসো, এইবারে এটাই বলে এটা উঠে আছে।
দাঁড়া দাঁড়া,
এই ভাই পেরে যাবে। গাইস আমার অবস্থা দেখেন, আমার অবস্থা কি হয়েছে গাইস, আমার অবস্থা। তুমি একটু মাঝে মাঝে টেনে নিয়ে যাও, এক হাত ধরো, এক হাত ধরো। এখন দাঁড়ান তো গাইস, আমরা এখন বাইকটা ওই নদীর এখানে নিয়ে যাবো, ওখানে আমরা কিছু ভিডিও করবো, তাই আরো বাইকটা ধোপ হয়েছে, এখন চালিয়ে চলে যাচ্ছে।
ভাই গাড়ি
এই যে আসলাম এই বাইকটা নিয়ে, এই যে বাইকটা মানে বালুর মধ্যে চালানো যাচ্ছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে ফাইনালি অনেক কষ্টের পরে আমরা ওমরের থেকে এই যে নদীর এখানে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে, অনেক বেশি সুন্দর লাগছে ভাই। আপনার কেমন লাগছে এখানে বাইকটা আনতে পারে?
খুবই সুন্দর লাগছে।
তো গাইস অনেকক্ষণ গোসল করার পরে আমি উঠে পড়লাম, তো এখন আমরা চলে যাবো। অনেকক্ষণই ছিলাম, প্রায় 3 ঘন্টা মতো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে, আরো সুন্দর একটা ব্লগ দেখা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।